বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম।
মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তরুণ তুর্কি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। 1 নম্বর ভবানীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 2 নম্বর ভরতপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 3 নম্বর সত্যপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 4 নম্বর খানমোহন অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ডেবরা 5-এর 1 অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ডেবরা 5-এর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 6 নম্বর জালিবান্ধা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 7 নম্বর বলিয়াটি অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 8 নম্বর গোলগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 9 নম্বর সারপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ডুয়া 10-এর 1 অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ডুয়া 10-এর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। রাবণপুর 11-র 1 অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। রাবণপুর 11-2 অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ডেবরা ব্লক তৃণমূল ST sell জিন্দাবাদ। ডেবরা ব্লক তৃণমূল SC OBC sell জিন্দাবাদ। ডেবরা ব্লক তৃণমূল কিষাণ ক্ষেত মজুর সেল জিন্দাবাদ। ডেবরা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। আকাশ।
আপনাদের এই প্রতিবাদ মিছিল?
শান্তিপ্রিয় ডেবরাকে বিশৃঙ্খলার বাতাবরণ তৈরি করার কারিগর বিজেপি এবং তাদের নেতা শুভেন্দু অধিকারী ডেবরার বুকে উপর্যুপরি যে কর্মসূচিগুলো নিয়ে গেছিলেন, তার প্রত্যুত্তরেই ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি।
আমাদের ডেবরা কলেজ থেকে ডেবরা চক পর্যন্ত পদযাত্রা সহকারে ডেবরা চকে পথসভার মধ্য দিয়ে আজকে এই কর্মসূচি। এখানে আমাদের ছিলেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেতা ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান রাধা আগু, এছাড়াও ছিলেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি আমাদের বাদল চন্দ্র মণ্ডল, ব্লক তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক নেতৃত্ব প্রশান্ত থেকে আরম্ভ করে প্রজাপতি, অপূর্ব, আসমিনা, পিয়ারুদা শ্রমিক সংগঠনের নেতা, এছাড়াও সমস্ত অঞ্চলের সভাপতি, প্রধান, কর্মাধ্যক্ষগণ, পঞ্চায়েত সমিতির মেম্বার, বুথ সভাপতি, অঞ্চল কমিটির গুরুত্বপূর্ণ নেতৃত্ব, শাখা সংগঠনের সভাপতিরা ছিলেন।
দাদা, আজকে বলছে এটা তাদের বলছে তৃণমূল এটা পাল্টা মিছিল করছে, আমাদের মিছিল করছে।
আমাদের দলের কর্মসূচি এখানে নির্দেশিত কর্মসূচি, যেখানেই ভারতীয় জনতা পার্টি, আমাদের দল, আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে কুৎসা করবে, সেখানেই প্রত্যুত্তর জানিয়ে কর্মসূচি আমাদের সারা পশ্চিম বাংলায় এইরূপ হয়। তাই ডেবরা ব্লকও তার ব্যতিক্রম নয়। ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি।
সবাই দেখা গেল বিজেপি থেকে তাকে জয়েন করালেন, কে জয়েন
শুধু বিজেপি নয়, বিজেপি নয়, বিজেপি এবং সিপিএম থেকে ডেবরায় যত বিশৃঙ্খলার বাতাবরণ বিজেপি তৈরি করুক না কেন, ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেস আগামী দিনে আরও হৃষ্টপুষ্ট হবে। আজকেই তার জ্বলন্ত প্রমাণ। গোলগ্রাম অঞ্চল, 8 নম্বর গোলগ্রাম অঞ্চল থেকে এক ঝাঁক সক্রিয় বিজেপির কর্মী এবং সিপিএমের কর্মী, প্রাক্তন পঞ্চায়েত এবং নেতা যারা ছিলেন তারা দলে জয়েন করেছেন আমাদের নেত্রীর নির্দেশিত এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে।
কতজন জয়েন করেছে?
আজকে 50 জনের মতো দলে জয়েন করেছেন বিজেপি সিপিএম থেকে।
বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন কেন করলেন?
দিদি অনেক উন্নতি করেছে, তার জন্য আমরা 150 পরিবার আজকে স্টেজে এসেছি। আগামীবার মোটামুটি 200 বার, মানে 200 ফ্যামিলি, আমরা 200 পরিবার আমরা দিদির হাতে মানে মানে উন্নয়ন দেখে আমরা এগিয়ে আসছি।
ওই জন্য আজকে জয়েন করলেন। কোন দলে জয়েন করলেন?
আমরা টিএমসিতে।
কতজন?
150 জন।
আপনার নাম?
প্রতিমা সিং।
আপনি কি প্রাক্তন পঞ্চায়েত?
আগে ছিলাম, এখন এক্স পঞ্চায়েত।
কোন দল থেকে ছিলেন?
ভারতীয় জনতা পার্টি। প্রতিমা সিং।